আমার আবু সাইদকে, আমার মুগ্ধকে, আমার আল্লামা সাইদকে তোমরা ফিরিয়ে দাও। যেহেতু তোমরা অনেক অন্যায় করেছো, তোমাদের পাপের পেয়ালা পূর্ণ হয়েছে। বিশ্ববাসী, দেশবাসী এখন তোমাদের বিদায় দেখতে চায়। আর কারো দিকে চোখ রাঙালে, বীরগঞ্জের মাটিতে আর কোন নির্যাতনের চেষ্টা করা হলে ওই চোখ আমরা চোখের জায়গায় রাখবো না। এই জন্য
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
আপনারা ছাত্র জনতার পাশে যেরকম ছিলেন, আপনারা থাকবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছি, আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, এমন একটি কল্যাণ রাষ্ট্র আপনাদেরকে উপহার দিতে চাই, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে। কথা বলেন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর দেশ গড়ার প্রত্যয়ে আমরা আজকে এখানকার পথসভা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আমাদের মিছিল পূর্ব দিকে, স্ট্যান্ডের দিকে রওনা করবে।